হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার দোকানে একটা কাস্টমার আসছিল দাড়ি সাইজ করতে, দাড়ি সাইজ করে দিলাম। দেখতে পাচ্ছেন দাড়ি সাইজটা কেমন হয়েছে বন্ধুরা। চুল কাটবে কয়দিন পরে, এখন চুল কাটবে না, কয়দিন পরে চুল কাটাবে। দেখতে পাচ্ছেন দাড়ি তার অল্প, অল্পর মধ্যে একটু সাইজ করে দিলাম দাড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সে কলেজের পরীক্ষা দিয়ে আসছে দাড়ি সাইজ করতে, দাড়িটা সাইজ করে দিলাম। আঙ্কেল বসে রয়েছে।
সবাই ভর্তি হতে
হুম আঙ্কেল আইন, আঙ্কেলের চুল কাটবো এখন। আঙ্কেল আসছে আমাদের মধ্যে, আমাদের দোকানে চুল কাটতে। দেখেন আঙ্কেলের কি অনেক চুলটি একেবারে পাতলা, আঙ্কেলের মাথায় চুল কম, খালি সাইডটা কেটে দিব। আঙ্কেল পেপার নিয়ে আসছে, পেপার পড়তাছে আর চুল কাটবো। বন্ধুরা
কবিতা লেখা অভিজ্ঞ আঙ্কেল, উনি কবিতা লেখায় ভালো অভিজ্ঞ,
আঙ্কেল কবিতা লেখায় ভালো অভিজ্ঞ,
যে কোনো কবিতা লিখতে পারে অল্প সময়।
যে কোনো কবিতা লিখতে পারে আঙ্কেল। আমাদের কাস্টমার সে অনেক দূর থেকে আসছে আমার দোকানে চুল কাটতে, এবং আঙ্কেলও আছে।
আঙ্কেলের তো অনেকে চিনে, আপনারা হয়তো বা চেনেন।
আঙ্কেলকে অবশ্যই আপনারা দেখে থাকবেন কাওরাইদ বাজারের আশেপাশে, ধাম ইয়ে কি গয়েশপুর কাওরাইদ এদিকে দেখে থাকবেন আঙ্কেলকে। বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের।